ہے زندہ فقط وحدت افکار سے ملت، وحدت ہو فنا جس سے او الہام بھی الحاد، وحدت ہو فنا جس سے او الہام بھی الحاد۔ وحدت کی حفاظت نہیں بے قوت بازو، وحدت کی حفاظت نہیں بے قوت بازو، آتی نہیں کچھ کام یہاں عقل خداداد، آتی نہیں کچھ کام یہاں عقل خداداد۔ اے مرد خدا تجھ کو قوت نہیں حاصل، اے مرد خدا تجھ کو قوت نہیں حاصل، جا بیٹھ کسی غار میں اللہ کو کر یاد، جا بیٹھ کسی غار میں اللہ کو کر یاد۔ عاجز ہوں گنہگار ہوں اے خالق اکبر، عاجز ہوں گنہگار ہوں اے خالق اکبر، دن رات کرتا ہوں دعا ہاتھ اٹھا کر، دن رات کرتا ہوں دعا ہاتھ اٹھا کر۔ আপনাদের সামনে আমি বয়ান করা তেমন উদ্দেশ্য নয়। আমি এসেছি আপনাদের কাছ থেকে একটু দোয়া নেবার জন্য। আপনারা আপনাদের সন্তানের জন্য দোয়া করবেন। একটু দোয়া নেওয়ার জন্য আপনাদের খেদমতে এসেছি। তারপরও যেহেতু আলোচনা করতে বসেছি, স্বল্প পরিমাণ সময়ে কোরআন ও হাদিস থেকে একটু আলোচনা করব। আমি আপনাদের খেদমতে পবিত্র কোরআনে কারিমের সূরা নিসা 36 নম্বর আয়াত তেলাওয়াত করেছি এবং ইবনে মাজাহ শরীফের 3661 নম্বর একটা হাদিস আপনাদের সামনে পাঠ করেছি। আয়াত এবং হাদিসের সমন্বয়ে আলোচনার শিরোনাম হবে পিতামাতার খেদমতের গুরুত্ব ও ফজিলত। আল্লাহ তাআলা সূরা নিসা 36 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, হে পৃথিবীর মানুষ, তোমরা এক আল্লাহর ইবাদত করো। ওয়ালা তুশরিকু বিহি শাইআ, আর তোমরা আল্লাহর সাথে কাউকে শরীক করিও না। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, আর আমি আল্লাহ তোমাদেরকে আরেকটা আদেশ করি, তোমরা তোমাদের পিতামাতার সাথে সৎ আচরণ করো। অনুরূপভাবে আল্লাহ তাআলা সূরা বাকারা 83 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়াইয আখাযনা মীসাকা বানী ইসরাঈলা লা তা'বুদুনা ইল্লাল্লাহ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ তাআলা উম্মতে মুহাম্মাদিয়াকে লক্ষ্য করে বলছেন, হে জাতি, হে মুসলিম উম্মাহ, স্মরণ করো ওই সময়ের কথা যখন আমি বনি ইসরাইলের থেকে অঙ্গীকার নিয়েছিলাম যে তোমরা এক আল্লাহর ইবাদত করবা, আর দ্বিতীয় যে কাজটার অঙ্গীকার আমি আল্লাহ তোমাদের কাছ থেকে নিয়েছি, বনি ইসরাইলের কাছ থেকে নিয়েছি, সেটা হলো ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা আল্লাহ তাআলার সাথে সৎ, তোমরা বাবা মায়ের সাথে সৎ আচরণ করো। অনুরূপভাবে সূরা বনি ইসরাইলের 23 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। তোমার রব ফয়সালা করে দিয়েছেন, ও পৃথিবীর মানুষ, তোমরা শুধু এক আল্লাহর ইবাদত করো এবং পিতামাতার সাথে সৎ আচরণ করো। আল্লাহ তাআলা অনুরূপভাবে সূরা আহকাফের 15 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। আমি পৃথিবীর মানুষ থেকে আল্লাহ তাআলা বলছেন, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা। আমি পৃথিবীর মানুষ থেকে, এই জাতি থেকে, আমি ওই জাতিকে আমি আল্লাহ অঙ্গীকার করছি, তারা যেন তারা পিতামাতার সাথে সৎ আচরণ করে। মুহতারাম হাজিরিন, এই চারটা আয়াত দ্বারা কি বুঝাইতে চেয়েছি? চারটা আয়াত দ্বারা এই কথাই বুঝাইতে চেয়েছেন, পৃথিবীর মধ্যে তোমরা যেই কাজ করবা, এক আল্লাহর ইবাদত করবা, ইবাদতের পরে সর্বোচ্চ যেই কাজটা তোমরা করবা সেটা হলো পিতামাতার সাথে সৎ আচরণ করবা। এখন আমি আপনাদের সামনে চারটা আয়াতের কথা বলছি। এক আয়াতে আল্লাহ বলছেন তোমরা করো, পিতামাতার সাথে সৎ আচরণ করো। আরেক আয়াতে আল্লাহ তাআলা বলছেন আমি অঙ্গীকার নিয়েছি। আরেক আয়াতে আল্লাহ তাআলা বলছেন আমি ওসিয়ত করেছি। আরেক আয়াতের মধ্যে আল্লাহ তাআলা ফয়সালা করছেন। চারটা কথা বলছেন চার আয়াতের মধ্যে। ধারাবাহিকভাবে আল্লাহ তাআলার সিদ্ধান্ত এটাই, আল্লাহ তাআলার ইবাদতের পরে, আল্লাহর ইবাদত করার পরে সবচাইতে শ্রেষ্ঠ ইবাদত হইল পিতামাতার সাথে সৎ আচরণ করা, তাদের খেদমত করা।
এ বিষয় সম্পর্কে দীর্ঘ হাদিসের মধ্যে যে আলোচনা এসেছে, পিতামাতার খেদমত সম্পর্কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন? সহিহ বুখারী শরীফের 5970 নম্বর হাদিসের বর্ণনা। হাদিস বর্ণনাকারী সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীজির প্রিয় সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ যে হাদিসটা বলছেন, রাসূলের সাথে যে ঘটে যাওয়া যে সেই ঘটনা কি? সহিহ বুখারী শরীফের 5970 নম্বর হাদিসের বর্ণনা। হাদিস বর্ণনাকারী সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, সাআলতুন নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একদিন আমি রাসূলকে প্রশ্ন করলাম, আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহ। সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে প্রশ্ন করছেন, ও নবীজি, আপনি আমাদেরকে বলে দিন যে আল্লাহ তাআলার নিকট কোন ইবাদতটা সবচেয়ে বেশি প্রিয়? নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর জবাবে বললেন, আসসালাতু আলা ওয়াক্তিহা। নবীজি আব্দুল্লাহ ইবনে মাসউদকে লক্ষ্য করে বললেন, সাহাবী শোনো, আল্লাহ তাআলার নিকট সবচাইতে প্রিয় আমল হইল আল্লাহ তাআলার জন্য যে আল্লাহ নামাজ ইবাদত করে ফরজ করে দিয়েছেন, সময় মতো নামাজ পড়া হলো আল্লাহ তাআলার নিকট সবচাইতে বড় পছন্দনীয় ইবাদত। সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ আবার নবীজিকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ সুম্মা আইয়ুন, তারপর আল্লাহ তাআলার নিকট কোন আমলটা সবচাইতে বেশি প্রিয়? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুল্লাহ ইবনে মাসউদকে বললেন, সুম্মা বিররুল ওয়ালিদাইন, তারপর হইল পিতা মাতার সাথে সৎ আচরণ করা। কন্যা সুবহানাল্লাহ। তারপর সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ আবার নবীজিকে প্রশ্ন করলেন, ও পয়গম্বর, সুম্মা আইয়ুন, তারপর আল্লাহ তাআলার নিকট কোন আমলটা বেশি প্রিয়? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল জিহাদু ফি সাবিলিল্লাহ। আল্লাহ তাআলার নিকট তৃতীয় যে সবচাইতে বেশি প্রিয় আমল সেটা হলো আল্লাহ রাস্তায় জিহাদ করা। কন্যা সুবহানাল্লাহ। সহিহ বুখারী শরীফের 5971 নম্বর হাদিসের বর্ণনা। হাদিস বর্ণনাকারী সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে আমর তিনি বলেন, আন্না রাজুলান সাআলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজিকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একবার এক সাহাবী এসে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মান আহাক্কুন নাসি বিহুসনি সাহাবাতি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে একটু বইলা দিন যে আল্লাহ তাআলার নিকট কোন আমলটা সবচাইতে বেশি প্রিয়। মানে আল্লাহ রাসূলকে প্রশ্ন করলেন, ও পয়গম্বর, আমি মানুষ হিসাবে এই পৃথিবীর বুকে সবচাইতে ভালো ব্যবহার পাওয়ার যোগ্য আমার কাছে কে? আল্লাহ নবী ডাক ডাক, সাহাবী, উম্মুকা, তোমার মা। সাহাবী আবার জিজ্ঞেস করলেন, সুম্মা মান, তারপর কে? নবীজি আবার বললেন, উম্মুকা, তোমার মা। সাহাবী আবার প্রশ্ন করলেন, ও পয়গম্বর, সুম্মা মান, তারপর কে? আল্লাহর নবী বললেন, উম্মুকা, তোমার মা। সাহাবী আবার জিজ্ঞেস করলেন, ও পয়গম্বর, সুম্মা মান, তারপর কে? আল্লাহর নবী বললেন, সুম্মা আবুকা, তোমার বাবা তোমার কাছে সবচাইতে ভালো ব্যবহার পাওয়ার যোগ্য। কন্যা সুবহানাল্লাহ। এখন প্রশ্ন হইল, রাসূলকে প্রশ্ন করা হইল একবার, দুইবার, তিনবার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার বললেন, তোমার মা তোমার কাছে সবচাইতে ভালো ব্যবহার পাওয়ার যোগ্য। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চতুর্থবার বাবার কথা বললেন। এখন প্রশ্ন হইল, তিনবার রাসূল কেন মায়ের কথা বললেন, একবার কেন বাবার কথা বললেন? আমি এর আগে আরেকটা হাদিস, এই প্রশ্নের জবাব দেওয়ার আগে আর একটা হাদিস আপনাদেরকে পড়ে শোনাই। নাসাই ইবনে মাজাহ শরীফের 3661 নম্বর হাদিসের বর্ণনা। হাদিস বর্ণনাকারী সাহাবী হযরত মিকদাম ইবনে মাদি কারুবা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেন, ইন্নাল্লাহা ইউসিকুম বিউম্মাহাতিকুম সালাসা। হযরত মিকদাম ইবনে মাদি কারুবা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ইন্নাল্লাহা ইউসিকুম বিউম্মাহাতিকুম সালাসা, আল্লাহ তাআলা তোমাদেরকে তোমাদের মায়ের সাথে সৎ আচরণ করার ব্যাপারে আল্লাহ তাআলা ওসিয়ত করেছেন। সুম্মা ইন্নাল্লাহা ইউসিকুম বিআবাইকুম, তারপর আল্লাহ তাআলা তোমাদেরকে তোমাদের বাবার সাথে ভালো ব্যবহার করার জন্য আদেশ করেছেন। সুম্মা ইন্নাল্লাহা ইউসিকুম বিল আকরাব ফাল আকরাব, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তৃতীয়ত বলছেন, আল্লাহ তাআলা তোমাদেরকে ওসিয়ত করেছেন, তারপর পর্যায়ক্রমে যে তোমার আত্মীয় তাদের সাথে তোমরা সৎ আচরণ করো, আমি আল্লাহ তোমাদেরকে এই ওসিয়ত করে দিয়েছি। কন্যা সুবহানাল্লাহ। তাহলে এই দুই হাদিস থেকে কোথায় বুঝাইলাম যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং হাদিসে কুদসি ইবনে মাজাহ শরীফের 3661 নম্বর হাদিসের মধ্যে মায়ের সাথে সৎ আচরণ করার ব্যাপারে তিনবার আল্লাহ তাআলা ওসিয়ত করেছেন। এখন কারণ কি? কোন কারণে তিনবার রাসূল বলেছেন? কোন কারণে আল্লাহ জাল্লা শানুহু তিনবার মায়ের সাথে সৎ আচরণের কথা বলেছেন? আল্লাহ তাআলা সূরা আহকাফের 15 নম্বর আয়াতে আল্লাহ তাআলা এই প্রশ্নের জবাব দিয়েছেন।
সূরা আহকাফের 15 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা। আমি আল্লাহ মানুষকে তাদের মায়ের সাথে সৎ আচরণ করার ব্যাপারে ওসিয়ত করেছি। এর কারণ হইল তিনটা: হামালাতহু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাআতহু কুরহা ওয়া হামলুহু ওয়া ফিসালুহু সালাসুনা শাহরা। আল্লাহ বলেন, পৃথিবীর মধ্যে আমি কেন আমি আল্লাহ তিনবার মায়ের সাথে সৎ আচরণ করার ব্যাপারে আদেশ করেছি জানো? তোমার মা যে তিনটা কষ্ট করে, এই তিনটা কষ্ট তোমার ভাই করে না, তোমার বাবা করে না, তোমার মা করে না। সেই তিন কষ্ট কি? এক নাম্বার হইল, তোমাকে যে তোমার মা গর্ভে ধারণ করছে, এই কষ্ট শুধুমাত্র তোমার মা কষ্ট করেছে। ওয়া ওয়াদাআতহু কুরহা, দুই নাম্বার, তোমার মা যেই কষ্ট করছে, পৃথিবীর কেউ এই কষ্টটা করে না, সেটা হলো তোমার মা তোমাকে প্রসব করার সময় যেই কষ্ট করেছে, পৃথিবীর কেউ সেই কষ্টটা করে নাই। তিন নাম্বার, ওয়া হামলুহু ওয়া ফিসালুহু সালাসুনা শাহরা, তোমার মা তোমাকে দুগ্ধ পান করার যেই কষ্টটা করেছে, পৃথিবীতে কেউ করে নাই, কেউ করে নাই। এজন্য রাসূল তিনবার বলছেন মায়ের সাথে সৎ আচরণ করার কথা। আল্লাহ তাআলা ওসিয়ত করেছেন মায়ের সাথে সৎ আচরণ করার জন্য তিনবার। কন না সুবহানাল্লাহ।